আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। ict বিষয়ের এই যে দ্বিতীয় অধ্যায় সম্পর্কিত hsc যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে উদ্দীপকটা আমি এখানে উপস্থাপন করলাম। এখানে চিত্র এক, চিত্র দুই, চিত্র তিন, তিনটা চিত্র দেওয়া আছে। তো তিনটা কিন্তু টপোলজির চিত্র। এটা হচ্ছে রিং টপোলজি, এই যে এইরকম রাউন্ড দেওয়া কিন্তু রিং টপোলজি। এটা মাঝখানে ব্যাকবোন তার আছে, মানে একটি বাস টপোলজি। এটা আবার এখান থেকে এদিকে এসছে, এখান থেকে এদিকে এসছে, এটা ট্রি টপোলজি, তাই না? এই বিভিন্ন ধরনের টপোলজি। তো এখন উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর দেওয়া যায়। তো আমরা আগে ক খ উত্তর লিখে নিই, তারপরে গ ঘ উদ্দীপক দেখে উত্তর দিব। ক নম্বরে ক্লায়েন্ট সার্ভার কি? ক্লায়েন্ট এবং সার্ভার, অর্থাৎ এই যে আমি এখানে ছবি দেখাচ্ছি, লক্ষ্য করি, মাঝখানে হচ্ছে সার্ভার, চারিদিকে যে কম্পিউটারগুলো ব্যবহার হয়েছে এগুলো হচ্ছে ক্লায়েন্ট। সেজন্য বলা হচ্ছে ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক পদ্ধতিতে একটি কম্পিউটারকে সার্ভার হিসেবে বিবেচনা করা হয়, আর তার সাথে অন্যান্য একাধিক ক্লায়েন্ট কম্পিউটার যুক্ত থাকে। একটি সার্ভার হিসেবে বিবেচনা করে তার সাথে অন্যান্য ক্লায়েন্ট কম্পিউটার যুক্ত থাকে। এই সিস্টেমে যে নেটওয়ার্ক তৈরি করা হয় এটাকে বলা হয় ক্লায়েন্ট সার্ভার নেটওয়ার্ক। এটা অনেকটা স্টার টপোলজির মতো, তাই না? স্টার টপোলজিতে এখানে hub বা switch ব্যবহার করা হয়, কিন্তু এখানে মাঝখানে একটা আলাদা কম্পিউটার ব্যবহার করা হয়, এটাই পার্থক্য। এবং সেই কম্পিউটারটা সার্ভার হিসেবে ব্যবহার হয়। এই যে এই ধরনের কম্পিউটারের তথ্য সার্ভারে জমা থাকে, এখান থেকে সবাই ব্যবহার করে। আচ্ছা, এই ক নম্বরের উত্তর এইভাবে লিখলে হবে। এবার খ নম্বরে যাব। খ নম্বরে বলেছিল hub এবং switch এর মধ্যে ভিন্নতা কি? hub এবং switch এর মধ্যে প্রধান যে ভিন্নতা সেটি হচ্ছে হাবের কোনো বুদ্ধি নাই, switch এর বুদ্ধি আছে, switch এর বুদ্ধিমত্তা আছে, এটাই পার্থক্য। তো আমরা একটু ব্যাখ্যা দিব, দুই মার্কসের জন্য তো একটু বড় করে লিখব। hub এবং switch উভয়ই কিন্তু ইন্টারনেট কানেক্টিভিটি ডিভাইস। হাবের মাধ্যমেও একাধিক কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক সংযুক্ত করা যায়, switch এর মাধ্যমেও একাধিক কম্পিউটারের মধ্যে ইন্টারনেট সংযুক্ত করা যায়। কিন্তু মেন যে পার্থক্য হলো সেটি হচ্ছে এই বুদ্ধিমত্তায়, এদের পার্থক্য হচ্ছে বুদ্ধিমত্তায়। কারণ হাবের নির্দিষ্ট কোনো বুদ্ধিমত্তা নেই। সকল কম্পিউটারে hub কি করে, তথ্য সকল কম্পিউটারে যুক্ত সকল কম্পিউটারে সরবরাহ করে। hub কি করে, একটা তথ্য পেলে সবাইকে দিয়ে দেয়, সব কম্পিউটারকে দিয়ে দেয়। আর switch কি করে, টার্গেট কিন্তু কম্পিউটারে পাঠায়, বাছাই কিন্তু কম্পিউটারে পাঠায়। সেজন্য বলা হয়েছে switch এর বুদ্ধি আছে, হাবের বুদ্ধি নাই। এই যে hub ডেটা সংগ্রহের আশঙ্কা থাকে, নেটওয়ার্কের সিগন্যালে জ্যাম পড়তে পারে। অন্যদিকে switch একটি বুদ্ধিমান নেটওয়ার্ক ডিভাইস, switch এর বুদ্ধি আছে কিন্তু। এই তাই এই ডিভাইসের একাধিক ডিভাইসের মধ্যে নেটওয়ার্কের সংঘর্ষ এড়াতে প্রতিটি কম্পিউটারের জন্য আলাদা আলাদা অ্যাড্রেস ব্যবহার করে সুদীর সুনির্দিষ্ট কম্পিউটারে সিগন্যাল পাঠায়।
hub সবগুলাতে একত্রে পাঠায়, switch সুনির্দিষ্ট কম্পিউটারে পাঠায়, এটুকুই পার্থক্য। এবং switch এর আর একটা কাজ আছে, switch দুর্বল নেটওয়ার্ক দুর্বল হয়ে যাওয়া নেটওয়ার্ক সংকেতকে শক্তিশালী করে গন্তব্যে প্রেরণ করতে পারে, বাট hub নেটওয়ার্কের দুর্বল নেটওয়ার্ককে স্ট্রং করতে পারে না। উপরোক্ত আলোচনা হতে বলা যায় hub এবং switch এর মধ্যে যদিও পার্থক্য রয়েছে, তবে হাবের ডেটা প্রেরণের ক্ষেত্রে switch অধিক উত্তম এবং ভালো। যেমন আমার বাসায় যে ইন্টারনেটের rowter আছে, তার সাথে যে যুক্ত যে ডিভাইসটা আছে সেটি কিন্তু switch. আমরা ম্যাক্সিমাম বাসায় ওয়াইফাই কানেক্ট করি switch এর মাধ্যমে, হাবের মাধ্যমে না, তাই না? switch ভালো সেই জন্য, যদিও হাবের মাধ্যমে সম্ভব। এই হচ্ছে খ নাম্বারের উত্তর। এবার গ নাম্বারে কি বলেছে, উদ্দীপকের চিত্র একের টপোলজি কোনটি ব্যাখ্যা করো। চিত্র একে তো এই রিং টপোলজি, তো রিং টপোলজির ব্যাখ্যা দিতে হবে, এইভাবে ব্যাখ্যা দিতে পারে। লক্ষ্য করি, এই যে রিং টপোলজি, এইভাবে লিখবো, চিত্র একে বর্ণিত টপোলজিটি হচ্ছে রিং টপোলজি। যে টপোলজিতে প্রতিটি কম্পিউটার নিকটবর্তী দুটি কম্পিউটারের সাথে যুক্ত থাকে তাকে রিং টপোলজি বলে। যেমন এই কম্পিউটারটা এর কাছাকাছি এইটা আর এর কাছাকাছি এইটা, এই দুটোর সাথে যুক্ত। আবার এই কম্পিউটারটা এর নিকটবর্তী এই দুটো কম্পিউটারের সাথে যুক্ত। সেজন্য বলছে নিকটবর্তী কম্পিউটারের সাথে যুক্ত থেকে তথ্য আদান প্রদান করে, পাশাপাশি কম্পিউটারের সাথে তথ্য আদান প্রদান করে। এই সিস্টেমকে বলা হয় রিং টপোলজি, রিংয়ের মতো। যদিও এটা রিংটা গোল হয়, কিন্তু এইভাবে চিত্রটা দেওয়া ছিল বইতে, প্রশ্নে, তাই এইভাবে লিখেছি। রিং টপোলজিকে অ্যাক্টিভ টপোলজিও বলা হয়। এখন তিন মার্কসের জন্য এত কম লিখলে হবে না, এবার রিং টপোলজি সম্পর্কে আরও কিছু লিখব, এর বৈশিষ্ট্য লিখব, সুবিধা অসুবিধা লিখব। বৈশিষ্ট্য লিখি প্রথমে, একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। রিং টপোলজিতে প্রতিটি কম্পিউটার তার পার্শ্ববর্তী কম্পিউটারের সাথে যুক্ত থাকে এবং বিশেষ করে একটি কম্পিউটারের সাথে আরেকটি কম্পিউটারের সাথে যুক্ত থেকে তথ্য আদান প্রদান করে। এবং রিং টপোলজির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে, রিং টপোলজিতে যখন মেসেজ পাঠায় তখন সেটি নিকটবর্তী কম্পিউটারকে পাঠায়, এই কম্পিউটার পাশেরটাকে পাঠায়, পাশেরটা আবার তারপরেরটাকে পাঠায়, এইভাবে চলতে থাকে চক্রাকারে রিংয়ের মতো। এই টপোলজিতে এই প্রতিটি ডিভাইস এর সাথে একটা রিসিভার, একটি ট্রান্সমিটার থাকে। রিসিভারের মাধ্যমে তথ্য প্রেরণ করে, ট্রান্স সরি ট্রান্সমিটারের মাধ্যমে তথ্য প্রেরণ করে, রিসিভারের মাধ্যমে তথ্য গ্রহণ করে। সেজন্য প্রত্যেকটার সাথে রিসিভার এবং ট্রান্সমিটার থাকে। যেমন আমরা অনেক সময় এই যে ঢাকায় বিভিন্ন সময় যখন বেড়াতে যাই তখন রিং রোড দেখি, রিং রোডে কিন্তু এই রিং আকারে বাস চলতেই থাকে, তাই না? আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে রিপিটারের দায়িত্ব হচ্ছে সিগন্যাল কম্পিউটারে এক কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে বিশেষ করে পৌঁছে দেয়া।
এবার আসি এই এটার কিছু সুবিধা, এই রিং টপোলজির কিছু সুবিধা আছে, আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য, কারণ ক্লাসটি এমনি লম্বা হয়ে যাচ্ছে। রিং টপোলজি সুবিধা হচ্ছে নেটওয়ার্কের কোনো সার্ভারের প্রয়োজন হয় না। সার্ভারে মানে যেমন আমরা যে দেখেছি স্টার টপোলজিতে মাঝখানে মাঝখানে একটা ডিভাইস থাকে, আলাদা কেন্দ্রীয় ডিভাইস, কিন্তু এই টপোলজিতে কোনো সার্ভার থাকে না। প্রতিটি কম্পিউটার ট্রান্সমিশনের সমান অধিকার পায়, সমান অধিকার পায় সবাই, এবং কম তারের প্রয়োজন হয়। রিং এটার সাথে এটা, এটার সাথে তার কম লাগে এই রিং টপোলজিতে, এটা একটা সুবিধা। এইগুলো একটু সুবিধা। এখন রিং টপোলজিতে আমার কিছু অসুবিধা দেখব, একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। যদি মনে করি যে আমি একটা কম্পিউটার যদি না থাকে বা অফ হয়ে যায় বা বন্ধ থাকে, বা একটা কম্পিউটারে যদি নেটওয়ার্ক না থাকে সমস্যা হয়, তা অন্যগুলি নেটওয়ার্ক পায় না, এটা একটা প্রবলেম রিং টপোলজিতে। এইভাবে আমরা এই রিং টপোলজির ব্যাখ্যা দিতে পারি। কী কী লিখলাম, কাকে বলে লিখেছি, বৈশিষ্ট্য লিখেছি, সুবিধা অসুবিধা লিখেছি, অল্প অল্প করে, তাই না? তিন মার্কসের জন্য তো সেই জন্য। তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এসেছি। উদ্দীপকের ঘ নম্বরে বলেছে উদ্দীপকের চিত্র দুই এবং চিত্র তিনের টপোলজির মধ্যে কোনটি সুবিধাজনক, তোমার সপক্ষে মতামতের যুক্তি দাও। তো এইখানে এই যে চিত্র দুই, যেটি বাস টপোলজি, মাঝখানে একটা তার চারিদিকে লাইন, এটাকে বাস টপোলজি বলে। মাঝখানে এ বাস বা ব্যাকবোন তার আছে। আচ্ছা, আর তিন নম্বর এই চিত্র, এখান থেকে এইটা শাখা প্রশাখা বের হয়েছে, এই শাখা থেকে আরও দুইটা শাখা বের হয়েছে, শাখা প্রশাখার ন্যায় সাজানো থাকে, সেটাকে ট্রি টপোলজি বলে। তো বাস টপোলজি এবং ট্রি টপোলজির মধ্যে বাস টপোলজিটা আমার মতে সুবিধাজনক এবং উত্তম বলে আমার মনে হচ্ছে, কারণ এই বাস টপোলজিতে খরচ কম, কনফিগারেশন চার্জ কনফিগারেশন করা সহজ এবং এইটা বাস্তবায়ন করা সহজ। আর ট্রি টপোলজিতে শাখা প্রশাখা বিভিন্ন, বিশেষ করে একটার মাধ্যমে আর একটা, এখানে অনেক কনফিগারেশন করা জটিল, বাস্তবায়ন করাও কঠিন। সেজন্য এই আমাদের এই বাস টপোলজিটা ভালো বলে আমার মনে হয়। বাস টপোলজি সম্পর্কে তোমরা মতামত দিতে পারো, এটি ভালো। এটা তো আমি উত্তর লিখে দিচ্ছি না, তোমরা পারবে। তোমরা বাস টপোলজি সুবিধাগুলি লিখবে, এখানে কি কারণে ভালো, বাস টপোলজি কাকে বলে সুবিধা লিখবো, আর এই ট্রি টপোলজি কাকে বলে এবং কিছু বৈশিষ্ট্য ও অসুবিধা লিখবো। লাস্টে বলে দিব যে বাস টপোলজি ভালো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটার উত্তর তোমরা পারবে সহজ, সেজন্য আমি আর আলোচনা করলাম না। তো পরে।